তাদের আতিয়ান নতুলে গোসাটকা দাম ডানাতে সুই আতিয়ান তোলম ইন লয় আজুর করো আতর মধ্যে যন্ত্রপাতি জিনা সিন আজুর করো।
তাদের
ময়া দদে কর্ম সাক্ষীর্য মস্তু তজ্জাত বৈকুণ্ঠ জাতং তদ্দোষ উপশনা উপশমনায় গোবিন্দ নাম প্রসিদ্ধ শরণমহং করিষ্যে।
মায়া দদ কর্ম সাক্ষী মস্তু তজ্জাত বসন্ত দাতং সদস্য উপশমনে গোবিন্দ প্রসিদ্ধ শরণমহ করিষ্যে ভগবান শ্রী বিষ্ণু চরণে সমর্পিত।
ভগবান শ্রী বিষ্ণুর চরণে সমর্পিত। প্রত্যেকখান দান দানারি সূর্য যথাসম্ভব আজুরে আজুর বলে দান দানাদি প্রত্যেকটা জিনিস নারায়ণ শ্রী বিষ্ণু অধিষ্ঠিত আছে। এবার চরণে কোন পিতামাতার উদ্দেশ্যে অধিষ্ঠান দান করি নাকি না ইয়ানারা হন করে প্রতিটা হাইয়ে হাইয়ে বা বিষ্ণু তুমি ছাড়া আর কোনো গতি নেই, আর জেন যে তুমি আচ্ছা রাখো রাখি দে, সামান রাখি দে সব উদ্দেশ্য।
মালাদা বাবু বানাম ফেরত দিবে নন তুলসী
হ্যাঁ দি না
বিল নন তুলসী
ইউটিউবে জাতি বেলায় ও ইউটিউবে তার ভিডিও দেই আর মোবাইল টিভি তুলি গিয়ে তার তুমি কর তুমি তুলি যাবি কেন কি হয় তোমার দেখাইম দেনা হয় তুমি দেয় না দেখাইবে
ইয়া করে ওয়াফে আসবে।
ভিডিও
তো
ইউটিউবের মধ্যে কি তোমার তো পার্সোনাল ইউটিউবের চ্যানেল আছে
আসা না মানে
চ্যানেল রে
না?
আসা না মানে আসা তো Bimal Das
কি নাম
আবার আবার সুন্দর করে আরে
তাহলে মধ্যে গুরু আছে
পনেরো হাজার বিমল দাস আছে কিন্তু ওই নম্বর আর কোন নম্বর আছে। হ্যাঁ
আবার অত সুন্দর আমি ভিডিও এডিটিং শিখুম ফুরিব
গিয়া আমার মধ্যে গুরু ভিডিও হয়েছে দিন তো সুন্দর করে।
ভিডিও এডিটিং করতে তো এরকম সুন্দর
বুঝছি বুঝছি বাদে কয়ালে বেলে দূর হ্যাঁ ও গিয়া করো ইবে সামনে দিকে ইবে রায় কয়াল ওই আসে ও কি নাম হ এই বুদ্ধ কি নাম বলেছিল এক বেলা নিরামিষ ও কি হর্ম শ্রাদ্ধকর্তা শ্রাদ্ধের পূর্বদিনে সংযমী থাকিয়া
হ্যাঁ হ্যাঁ
মার দিই তুমি তো মার দিই আর
এক বেলা নিরামিষ ভোজন করিবেন।
দুবেলা হয়।
শ্রাদ্ধ দিনে দাঁত না মাজিয়া দ্বাদশ অঙ্গুষ্ঠ জল জল দ্বারা মুখ ধুইয়া স্নান করিবেন। তার মাঝে না শ্রাদ্ধ দিন দক্ষিণ মুখ হইয়া পাদ প্রক্ষালন করিবেন, মানে দক্ষিণ মুখকে মাথা দিয়ে পাদ প্রক্ষালন করিবেন, মানে ভাত খেতে হবে, দৈনিক ভাত খেতে হবে। তারপর শ্রাদ্ধের স্থানে সাত দিয়া দ্রব্য সকল সাজাইবেন।
হ্যাঁ
সাংবাৎসরিক শ্রাদ্ধ প্রায় নিয়ে শ্রাদ্ধের দিনে মধ্যাহ্নকালে কুলাচার অনুযায়ী আমিষ ও নিরামিষ অন্ন পাক করিবেন। কুলাচার অনুযায়ী তোমার দেশত যে চলাচল আছে, আচ্ছা তুমি নিরামিষ দিতে পারো, আমিষ দিতে পারো, আমার পাইতে পারবে।
নিরামিষ না নাই ভগবান জানা নাই কলির মানুষ।
আবার জল শুদ্ধ আচমন করা হলো রাখি দাও। নম গঙ্গে চ যমুনাং চৈব নম গঙ্গায় যমুনাং চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলাশয় গঙ্গা পবিত্র পবিত্র সর্বত্র নম হরে গঙ্গা বিষ্ণু নম নারায়ণ হরে। হ্যাঁ, আদ্য করো তৎ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্য দেবী চতুরাধম।
বিষ্ণু পরম
বুঝছেন? এখানে গায়ত্রী পাঠ করে জলের মধ্যে ওম ভূর্ভুবৎ ওম ভূর্ভুব
ভূ ভূ
না ওম ভূ ওম ভূর্ভুব বৎ বৎ সবিতুর
ভূ ওম ভূ ভূ বৎ বৎ সবিত্র বরণ্যম
বরেণ্যং ওম ভূর্ভুব ওম ভূর্ভুব তৎ সবিতুর তৎ সবিতুর বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ ওম।
ভগবদস্য ধীমহি ধীমহি প্রচোদয়াতম।
হ্যাঁ, ওম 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 তিনবার হও।
ওম ওম ওম।
জল লইয়া মুখে দিবেন, একটু মুখের মধ্যে জল দাও। আর্য করো। সর্বমঙ্গল্য মঙ্গল্যাং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারেত নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতে জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
সর্বমঙ্গল মঙ্গলে বরণ্যম বরদং শুভং নারায়ণম নমস্কৃতম সর্বকর্মণি কারে নম ব্রহ্মদেবায় ব্রহ্ম হিতায় জগতে শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
মাধব মাধব বাচি মাধব মাধব দিদি সরন্তি সাধক সর্বে কার্যেষু মাধব মাধব ও মাধব ও মাধব নম মাধব।
মাধব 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 দিদি সরন্তি সাধক সর্বে কার্যেষু মাধব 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 মাধব।
পুরুষের জল দুর্ব তুলসী ছোট মধ্যে লাল ফুল লইবে, জল দুর্ব শৈল লইবে। ছোট ছোট আগে বুয়া দিলাম বললে তুলসীর মধ্যে জল।
লাল ফুল এক কোষালে
হ্যাঁ, ফুল ফুল চিনি না পারে পাঁচ পর্যায়ে ফুল।
জাঙ্গা ছোট দেবো, ছোট দিলে ফুল আর
হ্যাঁ, পাতা হতে নাকি গোড়া দাও
দিলাম। তো
ফুলিবে পথ চিনি পারে কোথায় যাবে চললে তারপর রক্ত পুষ্প দুই হস্ত ধরিয়া মন্ত্র তোমার মন্ত্র নম বিবস্বতে আতপ চলল না আগে হই হয়।
আদর্শ হলে তো আবার আরে আরে
নম বিবস্বতে ব্রাহ্মণ ভাস্পতে বিষ্ণু তেজসে জগৎ সবিতে সবিত্রে সুচে সবিত্রী কর্মদায়িনী দৈর্ঘ্যং ভগবতী শ্রী সূর্য।
বাষ্পতে জগৎ সবিত্রী কর্মদায়িনী ভগবতী শ্রী সূর্য।